তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ করে দুই দুইটা official R one five version three মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three। চলে আসেন ফারুক মোটরসে, অফার চলতে আছে গাচাং গাচাং। আর যদি আপনি ডিসকাউন্ট অফার নিতে চান ফারুক ভাইয়ের কাছ থেকে, ভালোবাসার একটা লাভ দিতে চান, যদি একটা লাইক করেন, ভিডিওটা শেয়ার করেন, তাহলে আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন। এই দুইটা বাইকে দশ দশ বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দুইটা বাইকে। মাথায় নষ্ট। মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা, দশ বছরের কাগজ করা, একত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়। ঘ্যাচাং ঘ্যাচাং। আজকে জ্বলছে কিন্তু আগুন, অবশ্যই বুকের ভিতরে হবে ফাটাফাটি দাম, কোনো টেনশন ছাড়াই ইনশাআল্লাহ। সত্য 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 সত্য, হ্যাঁ ভাইয়া সত্য। আজকে এমন একটা প্রাইস দিব, এমন একটা বাজেট দিব, এমন বাইকটি দিব যে আপনার ক্রয় সাধ্যের ভিতরে ইনশাআল্লাহ বাইক পেয়ে যান। চার লাখ টাকায় Indonesian R one five version three. আমরা যে কোনো একটা জিনিস টাটকা খাইতে গেলে সরাসরি যাওয়া লাগে হইলে নদীর পারে, নাইলে যাওয়া লাগে আমাদের খেতে খামারে, তাই না? তেমনি একটা আপনি নদীর পারও বলতে পারেন ফারুক মোটরসটা, বা খেতে খামারও বলতে পারেন ফারুক মোটরসটা। কারণ আমরা যে বাইক আপনাদের দিব পুরো টাটকা টাটকা পদ্মার রূপালী ইলিশ। আর টাটকা পদ্মার রূপালী ইলিশ নিতে হইলে আসতে হবে আপনার ফারুক মোটরসে। আসসালামু আলাইকুম, দেশে প্রবাসে কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতেছেন আপনাদের অসংখ্য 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 ধন্যবাদ। আলহামদুলিল্লাহ, খালে বিলে নদীতে যে যেখান থেকে দেখতে আছেন, দেশে গ্রামে বা এক কথায় যে জায়গাতে যে দেখতেছেন আমাদের ভিডিওটা, সবার কাছে একটা অনুরোধ থাকবে, অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে দেন। মিলিয়নের আশা না, বাট এই গরিবের একটু সাহায্য করেন। কিভাবে? আপনার সাহায্যের কারণে, এই ভিডিওটা শেয়ার করার কারণে ওই গরিবের পেটে হয়তো তাইটা ডাইল ভাতের ব্যবস্থা হইতে পারে। মিলিয়নের আশা না, আপনাদের একটা শেয়ার আমার জন্য অনেক বড় পাওনা, অনেক বড় সহযোগিতা। ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। আমাদের ইউটিউব চ্যানেলের নাম ফারুক মোটরস অফিসিয়াল, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, বেল বাটন টিপ দিয়ে রাখবেন। আমাদের ফেসবুক পেজের নাম ফারুক মোটরস, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটন হিট করে আমাদের সাথেই থাকবেন। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মারিকাটা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সো আজকে আর কথা বাড়াবো না, চলে যাবো মূল্যবান ভিডিওতে। ও তুমি আমার পরাণ ময়না টিয়া বন্ধুরে, ও তুমি আমার পরাণ ময়না টিয়া, তোমায় ভালোবাসি যতন কইরা, যাইও না আমায় সাইরা। ও তুমি যাইও না যাইও না বন্ধুরে, আমার কলিজায় দাগা দিয়া। ও তুমি যাইও না যাইও না বন্ধুরে, দুঃখিনীরি তো কান্দাইয়া, তুমি আমার ভালোবাসার ময়না বন্ধু রে, তুমি আমার ভালোবাসার ময়না, তুমি যাইও না আমায় সাইরা, দুঃখিনী রে কান্দাইয়া। কলিজার প্রবাসী ভাই আমার, কষ্টের টাকা দিয়া মাথার ঘাম পায়ে ফেলাইয়া একটা বাইক ক্রয় করবো, আর সেই বাইকটা আমি দুই চার ছয় মাস এক বছর চালাইতে পারবো না মন মতন, নিজের তৃপ্তি সহকারে এই বাইক কেনার প্রয়োজন নাই। এটা হোক ফারুক মোটরস থেকে, হোক আদার্স অন্য জায়গার থেকে। বাইক কিনবো একটা কষ্টের টাকা দিয়া, বাইকটা থাকবে আমার আগুন, পুরো তুফান। বাইক কিনবো আমি নামে মাত্র পুরান, বাইকটা হবে নতুন, কি বলেন, ঠিক না? ইনশাআল্লাহ আজকের ব্লগ, আজকের ভিডিও একদম চিপ প্রাইসে, বাজেটের ভিতরে আজকে থাকবে প্রত্যেকটা বাইকের দাম ডিসকাউন্টের সরাসরি। ভাইয়া কি বলবো আপনাদের, আপনি দেখলে দাম শুনলে হান্ড্রেড পার্সেন্ট অবাক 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 খাবেন, শর্ট মাথা ঘুরবে যে কি প্রাইস আজকে বাইকে ফারুক ভাই বসাইলো। বাস্তবে কি এই দামে ফারুক ভাই বাইক দিতে আছে? এই কন্ডিশনের বাইক কি আসলে দিতে আছে? সত্য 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 সত্য, হ্যাঁ ভাইয়া সত্য। আজকে এমন একটা প্রাইস দিব, এমন একটা বাজেট দিব, এমন বাইকটি দিব যে আপনার ক্রয় সাধ্যের ভিতরে ইনশাল্লাহ বাইক পেয়ে যান। আসবেন সবাই ফারুক মোটরসে। বিসমিল্লাহ। এই গাড়িটা দুই হাজার পঁচিশের মডেল, আট হাজার কিলোমিটার রান করা, আর ওয়ান ফাইভ, পুরা গাড়ি পলি করা। আর এই বাইকটা এক কথায় যদি আপনাকে বলা হয় যে নতুন বাইকের সাথে কম্পেয়ার করে নেবেন, আপনি নিতে পারবেন। প্রাইস বলা যাবে না, চাকরি থাকবে না, কেন গাড়িটা বিক্রি হয়ে গেছে। এই কন্ডিশনের বাইক ফারুক মোটরসের প্রত্যেকটা বাইক দেখবেন, আবার বড় করতে নাই, আপনার কাজে বড় দিতে চাই, একটু খালি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন। হ্যাঁ, আজকে জ্বলছে কিন্তু আগুন, অবশ্যই বুকের ভিতরে হবে ফাটাফাটি দাম, কোনো টেনশন ছাড়াই ইনশাআল্লাহ। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three, মাত্র প্রাইস হলো তিন লক্ষ চল্লিশ হাজার টাকা, মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা Indian R one five version three bike নেবেন, আরামসে চালাবেন।
তিন লাখ চল্লিশ।
ওয়ান টেস্ট শোরুম পেপার, বাইশের model, Indian version R one five version three, এই বাইকটার প্রাইস মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা। একটা বাইশের model Indian R one five যদি হয় সেটা অফিসিয়াল বাইক, তাহলে ধামাকাটা কেমন হলো বুঝতে পারছেন তো? তার মানে তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ, তিন লাখ চল্লিশ করে দুই দুইটা official R one five version three, একুশের মডেল বা বাইশের মডেল ওয়ান টেস্ট, আপনার যেটাই ভালো লাগে আপনি নিতে পারেন ইনশাআল্লাহ।
অবশ্যই।
কথায় কথায় আসে, আ কথায় টুস করে একটা ফুসকা পাদ আসে। বিষয়টা হলো কোনটা, যে বাইক দেখবো তো বাইক নিব, তো দশ জনে আমার বাইকের দিকে চাবে, বলতে বাধ্য হবে বাইকটা এত ফ্রেশ কেমনে রাখে গাড়িটা, কিভাবে সম্ভব? আলহামদুলিল্লাহ, ইঞ্জিন আনটাচ, সুপার ফ্রেশ, ফার্স্ট ওনারের বাইক, ইন্দোনেশিয়ান মনেস্টার বাইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ টাকায়, মাত্র চার লাখ টাকায় Indonesian R one five version three.
বরাবর চার লাখ।
লাগলে খালি দাদা ফোন দিবেন, সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখবেন। তার পাশাপাশি আছে Black diamond, Indonesian version black diamond R one five version three, একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র প্রাইস হলো Indonesian R one five version three এর তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
Black diamond. তিন লাখ পঁচাত্তর।
নেন ডিসকাউন্ট অফার দিয়ে দেয় তিন লাখ সত্তর হাজার টাকা Indonesian R one five version three black diamond.
পাঁচ হাজার টাকা discount.
আমরা যে কোনো একটা জিনিস টাটকা খাইতে গেলে সরাসরি যাওয়া লাগে হইলে নদীর পারে, নাইলে যাওয়া লাগে আমাদের খেতে খামারে, তাই না? তেমনি একটা আপনি নদীর পাড়ও বলতে পারেন ফারুক মোটরসটা, বা খেতে খামারও বলতে পারেন ফারুক মোটরসটা। কারণ আমরা যে বাইক আপনাদের দিব পুরো টাটকা টাটকা পদ্মার রূপালী ইলিশ। আর টাটকা পদ্মার রূপালী ইলিশ নিতে হইলে আসতে হবে আপনার ফারুক মোটরসে। দুই দুইটা বাইক, একুশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, টাটকা পদ্মার রূপালী ইলিশ। আর দাম রাখছি আপনাদের ক্রয় সাধ্যের ভিতরে মাত্র চার লাখ, মাত্র চার লাখ, মাত্র চার লাখ টাকায়। আর যদি আপনি ডিসকাউন্ট অফার নিতে চান ফারুক ভাইয়ের কাছ থেকে, ভালোবাসার একটা লাভ দিতে চান, যদি একটা লাইক করেন, ভিডিওটা শেয়ার করেন, তাহলে আপনি দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন এই দুইটা বাইকে। দশ দশ বিশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে দুইটা বাইকে। মাথায় নষ্ট। বি আরে মিলিয়ন না, B bumble bee R one five version three Indonesian version, একুশের মডেল, দুই বছরের কাগজ। আবার Indonesian R one five version three thunder euro colour, bumble bee বলেন, এটা সি বলেন, বলতে পারেন। আর এই যে বাইশের মডেল বা একুশের মডেল, প্রাইস এমন একটা প্রাইস দিলাম, I am তো অবাক, চোখ কপালে উঠবে ভাইয়া, উঠবে। মাত্র প্রাইস বাইকের দাম শুনলে তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঁচাশি, তিন লাখ পঞ্চাশ, তিন লাখ পঁচাশি। দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, দুইটাই Indonesian R one five version three.
যা সেটা লাগবে।
একের ভিতরে দুই গুণ, সাধ্যের ভিতরে আর ওয়ান ফাইভ ক্রয় করা। আহা আলহামদুলিল্লাহ। আসেন না ফারুক মোটরস একবার দেখেন না বাইকগুলো, হয়নি পছন্দ হইলে নিয়ে যান, কারণ এই প্রাইসে এই R one five version three first ওনারের বাইক দুই হাজার দুই হাজার বিশের মডেল, দুই বছরের কাগজ, Indian version, dual channel A B S, R one five version three দুই লাখ নব্বই হাজার টাকায়।
মাত্র দুই লাখ নব্বই।
চমক চমক চমক, ডিসকাউন্টের চমক, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা R one five version three. হায় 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 হায়, এরকম চমক কি আরো আছে? অ্যাভেলেবেল আছে। এরপরে আছে চব্বিশের model R one five version three Indian version, dual channel A B S, R one five version three Indian version, চব্বিশের মডেল আর ওয়ান ফাইভ এক লাখ টাকার মতো মুট করা, আর প্রাইস দিছি ওনলি মাত্র চার লক্ষ টাকায়।
বরাবর
বরাবর চার লক্ষ টাকা R one five version three. I হায় হায় হায়, তারপর চব্বিশের মডেল কাইসে আমারে জিএস এক্স আর দুই দুইটা G S X R dual channel A B S, দুইটারই একটা তেইশের মডেল ওয়ান টেস্ট, একটা বাইশের মডেল নাম্বার করা জিএস এক্স আর।
দুই দুইটা
যার যেটা লাগবে, যার যেটা ক্রয় সাধ্যের ভিতরে আছে, চালু চালু করে চলে আসেন। মাত্র প্রাইস কত? তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায়, তিন লাখ তিরিশ হাজার টাকায় G S X R A B S monster, colour ঘরে কালা, হায় হায় হায়, গলায় দেব বিজয়ের মালা। বাম্পার অফারে দিয়ে দেবো, বাম্পার অফারে, পুরাই মাথা নষ্ট করা বাম্পার অফারে। বিশের model Honda Repsol dual channel A B S, ফাটাফাটি, একবারে ডিসকাউন্ট তো ডিসকাউন্ট, গরম গরম অফার ডিসকাউন্ট ফারুক ভাই দিতে আছে। গ্যাচাল গ্যাচ, কোনো কথা নাই। মাত্র প্রাইস দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, দুই লাখ পঞ্চাশ হাজার টাকায় একটা হুন্ডা রেপসল।
দুই লাখ পঞ্চাশ,
আলহামদুলিল্লাহ, এক কথায় সুপার ফ্রেশ কন্ডিশন, গাড়িটা নিবেন আর খালি চালাবেন, কোনো কাহিনী নেই। আয় হায় হায় হায়, গেচাং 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 গেচাং, খালি অফার কাটবে, গেচাং গেচাং। মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকা হুন্ডা রেপসল, আর চলা আছে মাত্র আঠাইশ হাজার কিলোমিটার। পাঁচ লাখ টাকার বাইক মাত্র দুই লাখ পঞ্চাশ হাজার টাকায়। মাথায় নষ্ট, মাথায় নষ্ট। হবে কাটাকাটি, চলবে গেচাং গেচাং বাইকের দাম, কাটাকাটি হবে বাইকের দাম, গেচাং গেচাং অফার চলবে বাইকের। আজকে দেখবেন যে কত টাকা কমে বাইক পাওয়া যায়। আগের দামের সাথে হবে না বাইকের দাম, হবে কাটাকাটি বাইকের দাম, গেচাং গেচাং। দেখবেন আজকে offer offer offer. Yamaha XSR, Yamaha XSR দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, ইন্দোনেশিয়ান ভার্সন, মাত্র প্রাইস ছিল তিন লাখ তিরিশ হাজার টাকা ছিল। আর এই গেচাং গেচাং অফারে, কাটাকাটি অফারে দিয়ে দিছি মাত্র তিন লক্ষ বিশ হাজার টাকা ইয়ামা এক্সএসআর, মাত্র তিন লাখ বিশ হাজার টাকায় ইয়ামা এক্সএসআর।
মাত্র তিন লাখ বিশ হাজার।
লাগলে খালি গেচাং গেচাং চলে আসবেন ফারুক মোটরসে। তার পাশাপাশি আছে Cygnus commando, Cygnus commando only মাত্র তিনশো কিলোমিটার রান করা, দুই হাজার দুই হাজার পঁচিশের model, one test showroom paper, ঘাচাং ঘাচাং হবে বাইকের দাম কাটাকাটি। মাত্র প্রাইস কত? মাত্র প্রাইস পাবেন চার লক্ষ বিশ হাজার টাকায়।
মাত্র চার লাখ বিশ হাজার, পাঁচ হাজার ডিসকাউন্ট।
অফার প্রাইস চার লাখ দশ হাজার টাকায়, চার লাখ দশ হাজার টাকা হবে গাচাং গাচাং কি সিগনাস কমান্ডো। তার পাশাপাশি আছে আমাদের Honda C B R dual channel A B S দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, হুন্ডা সিবিআর মাত্র তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়।
তিন লাখ চল্লিশ,
গাচাং গাচাং দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা হুন্ডা সিবিআর, তাও আবার এবিএস।
মাত্র তিন লাখ তিরিশ হাজার।
তার পাশাপাশি আছে Indonesian R one five version three, Indonesian R one five version three দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন, আর প্রাইস হলো মাত্র চার লাখ টাকায়, বরাবর চার লাখ টাকায় Indonesian R one five version three.
বরাবর চার লাখ। গেচাং
R one five version three Indonesian version দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ। আর প্রাইস নাম বললে দাম হবে, বাইকের ধামাকা গরম হবে। আর প্রাইস থাকবে মাত্র চার লক্ষ টাকায়। ও তিন লাখ নব্বই হাজার টাকা, আর তিন লাখ পঁচাশি হাজার টাকায় ইন্দোনেশিয়ান।
সময় সীমিত।
এরপর আছে R one five version three, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, মাত্র চার লাখ বিশ হাজার টাকায়। ও বরাবর চার লাখ দশ হাজার টাকা, চার লাখ চার লাখ টাকা, চার লাখ টাকা Indonesian R one five version three, বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন আছে। নাইকা নাইকা। এরপরে নেক্সট দুই দুইটা R one B four Indonesian নেন বা ইন্ডিয়ান নেন, দুইটা বাইকই আলহামদুলিল্লাহ এ class, super fresh condition. Indonesian R one B four মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, আর Indian R one B four মাত্র বরাবর চার লক্ষ টাকায়। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইন্দোনেশিয়ান, চার লক্ষ টাকা ইন্ডিয়ান, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা ইন্দোনেশিয়ান, চার লক্ষ টাকায় Indian R one B four.
Report
যাদের লাগে গ্যাচাং গ্যাচাং চলে আসেন ফারুক মোটরসে, অফার চলতে আছে গ্যাচাং গ্যাচাং। এর মাঝখানে আসলো আমাদের হান্ড্রেড পার্সেন্ট গ্রেজি ভ্যালি। আহা, গ্রেজি ভ্যালি তো গ্রেজি ভ্যালি, হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক গ্রেজি ভ্যালি, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, ইন্দোনেশিয়ান ভার্সন। আর এই গ্যাচাং গ্যাচাং বাইকের প্রাইসটা হলো মাত্র কত? মাত্র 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 প্রাইস হলো এই বাইকটার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকায় এক জোড়া বাইক।
পঞ্চাশ।
চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ, গেচাং গেচাং গেচাং। Black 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 gold না ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড দুই হাজার বাইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, Indonesian version, R one B four মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
চার লাখ পঞ্চাশ, চার লাখ পঞ্চাশ।
এ চল্লিশ হাজার টাকায়, এই তিরিশ হাজার টাকা, চার লাখ তিরিশ হাজার টাকায়, চার লাখ ত্রিশ হাজার টাকা R one B four Indonesian version, black colour, colour ঘরে কালার।
আজকের অফার জম্মের খেলা,
এরপরে আছে নেক্সট, আপনারা দেখতেই আছেন দুই দুইটা বিএস সেভেন, দুই দুইটা বিএস সেভেন, একটা হলো তেইশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায়।
পুরো টাটকা।
আর একটা হলো চব্বিশের মডেল, ওয়ান টেস্ট, মাত্র চার লাখ সত্তর হাজার টাকায়।
চার লাখ ষাট, চার লাখ সত্তর,
চার লাখ ষাট, চার লাখ সত্তর, চার লাখ ষাট, চার লাখ সত্তর। গেচাং গেচাং বাইকের দাম কমে গেল, গেচাং গেচাং বাইকের দাম কমে গেল ফারুক মোটরসে। আয় হায়, মাথায় নষ্ট, টাকা লাগবে আটশো। অতি দ্রুত চলে আসেন ফারুক মোটরসে। R one M B S seven দুই হাজার চব্বিশের model, one test, showroom paper, price হলো মাত্র এই বাইকটার কত? চার লক্ষ আশি হাজার টাকায়, মাত্র চার লাখ আশি হাজার টাকা।
কত? চার লাখ আশি হাজার।
চব্বিশের model R one M B S seven Indian version, dual channel A B S, one test, showroom paper, চার লাখ আশি হাজার টাকায় গ্যাচাং গ্যাচাং বাইক হবে টাটকা, দাম হবে কম, এমন কন্ডিশনের বাইকই ফারুক মোটরসে পাবেন ইনশাআল্লাহ। একুশের মডেল, দুই বছরের কাগজ, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকায়, মাত্র তিন লাখ সত্তর হাজার টাকা। আর ভালোবাসা ডিসকাউন্ট গ্যাচাং গ্যাচাং দেওয়া হইলে এই গাড়ির দশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। মাত্র তিন লক্ষ ষাট হাজার টাকা একটা Indian R one five version three black colour dual Channel ABS, colour ঘরে কালা, মাত্র তিন লাখ ষাট হাজার টাকা। এটা দশ বছরের কাগজ, official R one five version three Indian version, dual channel A B S. এত কমে কেমনে সম্ভব? ওই যে অফার একটাই চলতেছে, বাইকের দাম গেচাং গেচাং, হ্যাঁ, মাত্র প্রাইস দুই লক্ষ নব্বই হাজার টাকায়, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকা। দশ বছরের কাগজ করা, একত্রিশ সাল পর্যন্ত কাগজ আপডেট করা, মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায়। ঘেচাং ঘেচাং, টাকা কম স্বপ্ন বেশি, ঘেচাং ঘেচাং অফার চাই বেশি নাকি? এই ঘেচাং ঘেচাং অফারটা সবসময় চলবে কিনা একটু কমেন্টে জানা দিয়েন তো। একটা ইন্দোনেশিয়ান একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ, R one five version three, ঘেচাং ঘেচাং অফারে দিয়ে দিব নাকি বলেন? কত? চার লাখ? আরে ভাই উনষাট সিরিয়াল, উনষাট সিরিয়াল, তার মানে কি চাইতেছেন? আরো দশ হাজার টাকা ডিসকাউন্ট। চলে আসেন না আজি ফারুক মোটরসে, ফার্স্ট ওনারের বাইক তিন লাখ নব্বই হাজার টাকায়, লাগলে খালি ফোন দিয়ে লাইন। এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমাদের এই ভিডিওটা দেখছেন আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কলিজার ভাই, আসলে আমরা চেষ্টা করি আপনাদের ক্রয় সাধ্যের ভিতরে বাইকের দাম রাখা। জানি না কতটুকু রাখতে পারতেছি, আপনারা পাঁচটা জায়গা জাস্টিফাই করলে আপনারা বুঝতে পারবেন যে ফারুক মোটরসের বাইকের দাম মডেল ইয়ারের সাথে মেলে কিনা। আমাদের মডেল ইয়ার তাদের মডেল ইয়ারটা একটু মিলাবেন, বাইকের দামটি মিলাবেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে বাইকের দাম ফারুক মোটরস আসলে কতটা কম। আমরা চেষ্টা করি বাইকের দামটি কমানোর জন্য, কম দেওয়ার জন্য। ইনশাল্লাহ আপনারা আসবেন ফারুক মোটরসের শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মাটিকাটা চেকপোস্টের সামনে আসলে বাগানবাড়ি বাগানটা ফারুক মোটরস, দুই দুইটা শোরুম পেয়ে যাবেন। কলিজার ভাই, এখানে বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। ফারুক মোটরসে warranty guarantee service gift free, কিচ্ছু কিস্তির সুবিধা নাই। আসবেন ইনশাল্লাহ ফারুক মোটরসে, সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।